মেয়ে দেখতে বাবার মতো, এটি সহ্য করতে না পেরে শেষ পর্যন্ত নিজের মেয়েকে অত্যাচার করে তিলে তিলে মেরে ফেলেছেন এক নরপিশাচ নারী। চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে ফ্রান্সে। অভিযুক্ত মা স্যান্ডারিন পিসারাকে আদালত মেয়ে আমান্ডিনের হত্যার দায়ে অভিযুক্ত করেছে। শীঘ্রই শাস্তির রায় ঘোষণা করা হবে। জানা গেছে, সান্ডারিন পিসার তার তেরো বছর বয়সী মেয়ে আমান্ডিনকে টানা দশ বছর ঠিকমতো খাবার খেতে দিতেন না এবং তার উপর শারীরিক নির্যাতন চালাতেন। দুই হাজার বিশ সালে আগস্টে মারা যাওয়ার আগে আমান্ডিনের ওজন ছিল মাত্র আটাশ কেজি। মৃত্যুর আগে তার শরীরের পেশিগুলো শুষ্ক হয়ে যায়, শরীর হয়ে যায় হাড্ডিসার, কয়েকটি দাঁতও পড়ে গিয়েছিল তার। শেষ পর্যন্ত অনাহারে থাকা এবং অত্যাচার সহ্য করতে না পেরে ছোট্ট আমান্ডিন সেপ্টিসেমিয়ায় আক্রান্ত হয়ে মাত্র তেরো বছর বয়সে মারা যায়। মেডিকেল রিপোর্ট অনুযায়ী আমান্ডিনের মুখ ফুলে গিয়েছিল এবং পুরো শরীরে ক্ষত তৈরি হয়েছিল। আদালতের শুনানিতে সান্ডারিন পিসারাকে এখন জিজ্ঞাসাবাদ যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন সে কেন করা হয় যে কেন তিনি তার সন্তানের সাথে এত খারাপ আচরণ করেছেন, তখন পিসারান জানান যে সে তার বাবার মতো দেখতে হয়, তাকে এভাবে অত্যাচার করা হয়েছিল। আদালতের শুনানিতে বলা হয়, আমান্ডাইনকে জানালা মানে জানালা নেই এমন একটি স্টোর রুমে কয়েক সপ্তাহ তালাবদ্ধ করে রাখা হয়েছিল। তাকে কোনো ধরনের খাবার দেওয়া হতো না। নরপিশাচ মা সান্ডারিন পিসারা তাকে দশ বছর ধরে এভাবে টর্চার করেন। আদালতে সান্ডারিন সান্ডারিন পিসারা তার মেয়ের বিরুদ্ধে অত্যাচার এবং বর্বরতার কথা স্বীকারের পর বিচারক তাকে রাক্ষসী মা হিসেবে অভিহিত করেন। অপরাধ স্বীকার করার পর ফ্রান্সের সাউদার্ন অঞ্চলের শহর মল্ট পেলিয়ারের প্রসিকিউটর তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়ার জন্য আদালতকে আহ্বান জানান। প্রসিকিউটর জিন মেরি আদালতকে বলেন, তাকে ন্যূনতম বিশ বছর কারাদণ্ড দেওয়া দেওয়া উচিত। Rumana Rakhi, Runner T V, London.